রমজানের রাজধানীর ২৫টি জায়গায় ১ রমজান থেকে ২৮ রমজান পর্যন্ত সুলভ মূল্যে মাছ, মাংস, ডিম ও দুধ বিক্রি করবে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা Farida Akhter. এছাড়াও সারা দেশের জেলা, উপজেলা পর্যায়ে ব্রয়লার মুরগি, ডিম, দুধ এবং গরুর মাংস বিক্রি হবে সুলভ মূল্যে। সোমবার সচিবালয়ে এসব কথা জানান তিনি। উপদেষ্টা বলেন, ব্রয়লার মাংস প্রতি কেজি ২৫০ টাকা, দুধ প্রতি লিটার ৮০ টাকা, ডিম প্রতি ডজন ১১৪ টাকা এবং গরুর মাংস প্রতি কেজি ৬৫০ টাকা দরে বিক্রি করা হবে। এছাড়া ইলিশের উৎপাদন বাড়াতে আগামী ১৫ এপ্রিল থেকে ১১ পর্যন্ত ইলিশ আহরণ বিক্রি বন্ধ থাকবে। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী বাংলাদেশিদের জন্য আগামী ইলিশ মৌসুমে ১১,০০০ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানি করা হবে।
তাদেরও দায়িত্ব ওদের। আমাদের পরিকল্পনা হচ্ছে যে ১ রমজান থেকে ২৮শে রমজান পর্যন্ত আমরা ঢাকা শহরে ড্রেস ব্রয়লার, ডিম, পাস্তুরিত দুধ এবং গরুর মাংস সারা দেশে আমরা এটা সুলভ মূল্যে ভ্রাম্যমাণ বিক্রয় কার্যক্রম একটা নিয়েছে।